পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি, মন বলে চল ফিরে আবার।
আমি দড়ি দেন দেবো তুই।
আসসালামু আলাইকুম, what's up guys, welcome back to my YouTube channel JOBAYER HASSAN HRIDOY vlog. শুরু করার আগে সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, eid Mubarak. আল্লাহর রহমতে এবার আমরা কুরবানি দিচ্ছি। তো গাইস চলেন গরুর হাট থেকে একটু ঘুরে আসা যাক। গরুর হাটে গিয়েছিলাম সকালে, এখন বাজে হচ্ছে রাত 9:10। এখন আমি vlog স্টার্ট করতেছি। তো গাইস চলেন একটু হাট থেকে ঘুরে আসা যাক।
অচিন পথে আপন ছাড়ি, পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি, মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার, মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। আসছে সেদিন বছর ঘুরে দিচ্ছে রে ডাক আপন সুরে, যাচ্ছি আমার স্বপ্ন পুরে, চেনা পথের বহু দূরে, এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার, এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে।
এখন যে গরুটি দেখতে পাচ্ছেন এটি আমাদের মাদ্রাসার পক্ষ হতে কুরবানি দেওয়া হবে। এখন যে গরুটি দেখতে পাচ্ছেন এইটি হচ্ছে আমাদের কুরবানির গরু। সকাল সকাল আমাদের মসজিদে ডাক দিয়ে দেয় আমাদের ঈদের নামাজটি পড়ার জন্য।
الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد. Eid Mubarak, Eid Mubarak. আজ পবিত্র ঈদ উল আযহা। প্রিয় এলাকাবাসী, মাতৃবাগান জামে মসজিদে পবিত্র ঈদ উল আযহার জামাত সকাল 7টা 30 মিনিটে জামাত অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। অতএব অতি তাড়াতাড়ি মাতৃবাগান মসজিদে চলে আসুন। মাতৃবাগান জামে মসজিদে পবিত্র ঈদ উল আযহার জামাত সকাল 7টা 30 মিনিটে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। মুসল্লি ভাইরা, আপনারা অতি তাড়াতাড়ি মাতৃবাগান মসজিদে চলে আসুন। 7:30টার সময় পবিত্র ঈদ উল আযহার জামাত অনুষ্ঠিত হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
মসজিদে ডাক দেওয়ার সাথে সাথে আমরা চলে যাই মসজিদে ঈদ উল আযহার নামাজটা আদায় করতে।
সকলকে জানাই eid Mubarak. আর এ হচ্ছে আমার ঈদের পাঞ্জাবি। এখন ঈদের নামাজ পড়তে যাব। ঈদের নামাজ পড়ে তারপরে গরু কাটতে যাব। ঈদের নামাজ পড়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।
আমরা মসজিদে চলে যাই ঈদের নামাজটা আদায় করতে।
আলহামদুলিল্লাহ, ঈদের নামাজ শেষ। এখন আমরা যাইতেছি হচ্ছে কুরবানি দিতে।
আমরা চলে যাই হচ্ছে আমাদের গরুর কাছে গরুটাকে কুরবানি দিতে। শেষবারের মতো গরুটাকে দেখে নিচ্ছি। শেষবারের মতো গরুটাকে ভালো মতো দেখে নিচ্ছিলাম। গরুটার জন্য অনেক মায়া হচ্ছিল, কিন্তু কিছু করার নাই, আল্লাহ তাআলার জন্য গরুটাকে কুরবানি দিতেই হবে। কুরবানি দেওয়ার জন্য গরুটাকে ফালানো হয়েছে।
কালকে কিনে নিয়েছো? এই চল দেখ কিনে নিয়েছি।
ভাই, ভাই, আমার অনেক কষ্ট।
লালুর ভাই কালু, কালু আছে ভাই, কালু আছে, লালুর ভাই কালু আছে।
ভাই, আমার অনেক কষ্ট লাগছে। আরে সে বাসায় এরা কিন্তু অনেক রক্ত ছিটটা মিটটা আইব।
পরে মসজিদের মুয়াজ্জিন সাহেব চলে আসেন আমাদের গরুটিকে কোরবানি দেওয়ার জন্য।
যদি মারালান আমার অনেক কষ্ট লাগে। আমি এই মুহূর্তে দেখতে পারবো না। আমি চোখ বন্ধ করলাম।
আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন। তো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।